আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অরিজিনাল চায়না ম্যাজিক প্রিন্ট দিয়ে যারা সোফা কাভার নিতে চাচ্ছেন, চেয়ার কভার নিতে যাচ্ছেন, এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। এই প্রিন্টার ভিতরে পাখির ছবি দেওয়া, অনেকে পছন্দ করে ছবি, অনেকে পছন্দ করে না। যারা এই পাখির ছবিগুলো দেওয়া যারা পছন্দ করেন তারা নিতে পারেন, এগুলো ওয়াশ করতে পারবেন। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এখন আমি এই সোফাটা কাটিং করব। 3-1-1 টি টেবিল দুইটা, একটা টি টেবিল, 6 চেয়ার, টুল আছে। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তাই যাদের লাগবে প্রত্যেকটা ভিডিওতে আমার WhatsApp নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দেবেন, ইনশাআল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। আমার কাছে কালার আছে 100-রও বেশি। আমার পেজের লোগো দেওয়া আছে ভিডিওতে, Dhaka Tex BD. ইনবক্সে নক দিলে পাবেন, সরাসরি কল দিলে তো আরও ভালো। বলবেন রিপন ভাই আমাকে একটা কিছু প্রিন্টের স্যাম্পল পাঠান। আমি স্যাম্পল পাঠানোর পর আপনি ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমাকে জানাবেন, নাম অ্যাড্রেস দেবেন, আর যেটা চয়েস হবে ওইটা বলবেন যে ভিডিও কলে একটু দেখান, আমি দেখে নিব। এই সুযোগ আছে, আপনি দেখে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচাবাজার, 23 নম্বর রোড। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাবেন একদম, কোনো জায়গায় আনতে হবে না, ঘরে দিয়েই আপনার। তাই যাদের লাগবে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।